নমস্কার। কি করছো বন্ধুরা? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? শুভ বিকেলবেলা। Welcome to my channel, সবাইকে স্বাগত। গণেশ মণ্ডল, হাই, হ্যালো, বলো কেমন আছো? Welcome, শুভ বিকেলবেলা।
রেগে যাওয়ার মতো অনেক কিছু কারণ ঘটে, তাই আমি রেগে যাই। আর এমন কিছু রেগে যাই না, আমি নিজেকে অনেক শান্ত রাখার চেষ্টা করি। আর আমি সবার উপরে সবসময় রাগি না, বেশিরভাগটাই ছেড়ে দেওয়ার চেষ্টা করি, রাগ করি না অত আমি, বুঝেছো? কিন্তু ওই সবাই একটু যখন অত্যাধিক লেভেলের বাজে কমেন্ট করে তখন। Thank you কিসের জন্য? অতনু মকর, হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটা লাইক করো। বৌদি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। আমার ভিডিও কেমন লাগলো? কালই বলেছি তো, তোমার ভিডিও অসাধারণ, দুর্দান্ত ভিডিও, তুমি ইয়ে চালিয়ে যাও, ভালো হবে, ভিডিও ভালো হবে, করতে করতেই ভালো হয়ে যাবে। দেখো আমরা প্রথমেই মানে ভালো থেকে মানে মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বেশি ভালো, অত্যাধিক সুন্দর হয়ে যাবে, সেটা হচ্ছে করতে করতে তুমি করে যাও। আমরা প্রথমেই তো কেউ সব কিছু শিখে আসি না, তো ওটা যদি একবার যেটা শেখার চেষ্টা করি সেটা করতে করতে আমরা শিখে যাই। তো তুমি করে যাও, নিশ্চয়ই ভালো হবে। এখনো ভালো হচ্ছে, আরো ভালো হবে, সুন্দর হবে, খুব ভালো। বৈশাখের বিকেলবেলা। তুমি কেমন আছো অতনু? সবাই কি করছো? সবাই একটা লাইক করো, কেউ লাইক দাওনি। কেউ লাইক দাওনি, একটু লাইক করে দাও। হুম, ভালো আছি, তুমি কেমন আছো?
দিবাকর পরিহাস্ত, দিদি চিনতে পারলে? হ্যাঁ বলো, তুমি কেমন আছো? লাইটটা বড্ড জ্বালাচ্ছে, মুখটা ঘেমে চান হয়ে যাচ্ছে। লাইটটা অফ করে দিই, দাঁড়াও, এই লাইটটা জাস্ট নেওয়া যাচ্ছে না গো। হ্যাঁ, এবার পরিবেশটা মনে হচ্ছে একটু শান্ত হলো। ভালো, আর তুমি? হ্যাঁ আমিও ভালো। সবাইকে শুভ নববর্ষ। লগ ইন, হাই, কেমন আছো তুমি? আমি ভালোই আছি। গরমে আমি কেমন থাকবো বলো? দেখা যাচ্ছে আমাকে? অন্ধকার করে দাও। অন্ধকার করে দিলে তো আমাকে তোমরা দেখতে পাবে না। লগইন বলছে কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কবে কর কপালে একটি টিপ পরে আসো। এই দেখো টিপ। দি ওয়েস্ট বেঙ্গলে কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল শ্রীরামপুর। আজকে ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ ওই একটু ঘুম পেয়ে যাচ্ছে। আজকে আমার ফোনে একটা নতুন সফটওয়্যার আপডেট এসেছে সকালবেলা, তো আমি আপডেটটা করলাম, দেখলাম বাহ, এটা খুব সুন্দর একটা ফিচার দিয়েছে। ওই ভিডিও ব্লার যে অপশানটা, ওটা দিয়ে দিয়েছে। আমি তো খুব হ্যাপি হয়ে গেছি যে ভিডিও ব্লার অপশানটা দিয়ে দিয়েছে, খুব খুশি হয়েছি, যাক ভালো হয়েছে। কি তোমার সেবা করতে পারলে ভালো হতো। না গো, আমার সেবা করতে হবে না, তুমি তোমার পিতা মাতার সেবা করো, তাতে তোমার ভালো ভালো হবে, আমার সেবা করতে হবে না। কার এত হাসি পাচ্ছে বলো? হাসিটা খুব ভালো। হুম।
কার এত হাসি পাচ্ছে? World news chronicle creative membership में क्या है? तुम क्या अम, তুমি কি খুঁজছো? Thanks, thanks চললাম, লাইক করলাম গো, thanks চললাম, মানেটা কি বুঝলাম না। লাইক করলাম গো, thanks চললাম, মানে মানে তুমি লাইক করে আমাকে thanks বলছো, বলে তারপরে বলছো যে আমি চলে যাচ্ছি। না গো সুব্রত, বললাম না তোমাকে আমার সেবা করতে হবে না, তুমি তোমার পিতা মাতার সেবা করো। অন্ধকার হয়ে গেছে তো মুখটা। কি হিন্দি? আমি হিন্দি পারবো না। হাই উঠে গেল। জিমি, আমি আমি ওয়েস্ট বেঙ্গল সে।
বাংলাদেশ থেকে দেবদাসী, কেমন আছেন? আমি ভালো আছি এমডি নাজিমুদ্দিন, তুমি কেমন আছো? Thank you. কিন্তু ভাব মানে বুঝতে পারছি না যে কথাটা বলতে পারবো কি না, কারণ আমার তো ঘুম পেয়ে যাচ্ছে। Welcome MD Nazimuddin, কেমন আছো তুমি বলো? ঢুলছো কেন? কি করবো, ঘুম এসে যাচ্ছে তো, তাও বসে আছি দেখো না, তাও বসে বসে ঢুলছি। হুম, যেন সবাই ভালোই থাকে। বাবা, ঘুম পেয়ে গেল আমার। বসে বসে ঢুলছি কি না আমি। আচ্ছা বলো, বলো, কমেন্ট করো। এমডি রুবেল, হাই, হ্যালো। একটু সবাই একটু লাইক করে দেবে, হ্যাঁ। সুব্রত মল্লিক, উল্টো পাল্টা কথা বললে হাইড করে দেবো।
Thank you. একটা লাইক দিয়ে দাও সবাই, একটা করে লাইক দিয়ে দাও। একটা লাইক করে দাও। বাবা, thank you. গরম দারুণ দারুণ গরম লাগছে, সেজন্যই তো এই সময়টা তন্দ্রা ভাব এসে যাচ্ছে, নাহলে এই সময়টা তো ঘুমের সময় নয়, এটা তো তন্দ্রা ভাবের সময় নয়। কেন এখন তন্দ্রা ভাব আসছে জানি না।